ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার চেষ্টায় একেবারে মরিয়া হয়ে গিয়েছেন মোহাম্মদ ইউনূস। কেন ট্রাম্পকে খুশি করার কৌশলে মেতে রয়েছেন ইউনূস? আর সবচেয়ে বড় কথা হলো, আর্থিক সংকটে ভোগা সত্ত্বেও বাংলাদেশ কেবলমাত্র আমেরিকাকে খুশি করতেই দুটি পণ্য চড়া দামে কেনার প্ল্যানিং করছে। ইতিমধ্যেই চলছে দর কষাকষি। কিন্তু এভাবে কি আদৌ বাংলাদেশ ট্রাম্পকে খুশি করতে পারবে? আর এই সিচুয়েশনে কেন ট্রাম্পকে খুশি করতে উঠে পড়ে লেগেছে ইউনূস? নেপথ্যে ঠিক কোন স্বার্থ লুকিয়ে রয়েছে দেখুন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে নতুন কৌশল অবলম্বন করছে বাংলাদেশ। অন্তত দুটি পণ্য বেশি দামে আমেরিকা থেকে কেনার পরিকল্পনা করেছে তারা। এ নিয়ে আলোচনা এবং দর কষাকষি চলছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, এদিন ঢাকার সচিবালয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের খাদ্য সচিব মাসুদুল হাসানের নেতৃত্বে আয়োজিত বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, শুল্ক কমানোর আশায় গম এবং বিমান বেশি দামে আমেরিকা থেকে কিনতে পারে বাংলাদেশ। বাংলাদেশে পণ্য এমনিতে আমেরিকায় রপ্তানি করা হয় পনেরো শতাংশ শুল্কে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর গত এপ্রিল মাসে বিভিন্ন দেশের ওপরে পারস্পরিক শুল্ক আরোপ করেন। বাংলাদেশের পণ্যে চাপানো হয় বাড়তি সাঁইত্রিশ শতাংশ শুল্ক। এর ফলে বাংলাদেশের পণ্যের জন্য আমেরিকার মোট শুল্কের পরিমাণ দাঁড়ায় বাহান্ন শতাংশ। যদিও তিন মাসের জন্য এই শুল্ক স্থগিত রেখেছেন ট্রাম্প। এই তিন মাসে বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য নিয়ে আমেরিকার দর কষাকষি চলছে। বাংলাদেশও শুল্ক হ্রাসের চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এদিন বৈঠকের সিদ্ধান্ত হয়েছে, আমেরিকার সঙ্গে সরকার থেকে সরকার পর্যায়ে অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা জি টু জি তিন লক্ষ টন গম আমদানি করা হবে। সাধারণত যে দামে অন্য জায়গা থেকে গম কেনা হয় তার চেয়ে বেশি দাম দেওয়া হবে আমেরিকাকে। একই সঙ্গে মার্কিন বোয়িং সংস্থার কাছ থেকে বিমান কেনার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। এছাড়া আমেরিকা থেকে তুলো আমদানির প্রক্রিয়া সহজ করতে পারে ঢাকা। যদিও এই সমস্ত কোনো বিষয়ই এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিষয়টি আলোচনার পর্যায়ে রয়েছে। আগামী দিনে আমেরিকার সঙ্গে আলোচনার পর শুল্কের নতুন হার নির্ধারিত হতে পারে। বাংলাদেশ সাধারণত গম আমদানি করে থাকে রাশিয়া এবং ইউক্রেন থেকে। এই দুই দেশের গমের দাম তুলনামূলক কম। সূত্রের খবর, আমেরিকা থেকে যদি গম কেনা হয় তবে বাংলাদেশকে প্রতি টনে কুড়ি থেকে পঁচিশ ডলার বেশি খরচ করতে হবে, ভারতীয় মুদ্রায় যা সতেরোশো থেকে একুশশো টাকার সমান। তবে রাশিয়া বা ইউক্রেনের গমের চেয়ে আমেরিকার গমের খাদ্যমান উন্নত। বাংলাদেশের কর্মকর্তাদের মতে শুল্ক এবং বাণিজ্য নিয়ে আমেরিকার সঙ্গে তাদের আলোচনা ইতিবাচক পর্যায়ে রয়েছে, শীঘ্রই তার সুফল পাওয়া যেতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশের পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের কারণ হিসেবে Reciprocal Tariff বা পাল্টা শুল্কের কথা উল্লেখ করেছে। তাদের বক্তব্য হলো, যেসব দেশ মার্কিন পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করে তাদের পণ্যের ওপরও তারা পাল্টা শুল্ক আরোপ করবে। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী বাংলাদেশ মার্কিন পণ্যের ওপর চুয়াত্তর শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র এখন থেকে বাংলাদেশি পণ্যের ওপর অতিরিক্ত সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে।
যার ফলে এখন থেকে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের ওপরে গড়ে বাহান্ন শতাংশ শুল্ক দিতে হবে। তবে বাংলাদেশের অর্থনীতিবিদরাই শুল্কের হিসেব নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের মতে বাংলাদেশ মার্কিন পণ্যের ওপর গড়ে সাত থেকে আট শতাংশ শুল্ক আরোপ করে। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক বসালো তার যৌক্তিকতা কি? কিভাবে তারা এই চুয়াত্তর শতাংশের হিসাবটা করলো? Bureau report, Bangla digital T V.